Hello guys, welcome back to my channel, welcome back to Holly Bolly Tolly. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও। আজকে একটা স্পেশাল ভিডিও হতে চলেছে। তো আজকে এই কিছুক্ষণ আগে রামায়ণের রামায়ণের টিজার টিজার বলো বা ইন্ট্রোডাকশন ভিডিও বলো, সেই সেটা লঞ্চ হয়েছে। তো তোমাদের আগেও জানিয়েছিলাম যে আজকে তিন তারিখ থার্ড জুলাই রামায়ণের টিজার বা অ্যানাউন্সমেন্ট গ্লিম্পস কিছু একটা রিলিজ হবে। তো সেই কথা মতো আজকে রিলিজ হয়েছে। তো আজকে আমি সেই অ্যানাউন্সমেন্ট ভিডিও বা ইন্ট্রোডাকশন ভিডিও যেটা বলে সেটার ওপর আমি তোমাদের রিয়াকশান ভিডিও দেবো। তো কথা না বাড়িয়ে আমি তোমাদের ভিডিওটা শুরু করি, তারপরে ভিডিওটা দেখার পর তোমাদের রিয়াকশান দিচ্ছি কেমন লাগলো আর পুরো ডিটেলসে সব কিছু তোমাদের বলছি। চলো let's start. Brahma, Vishnu, gods who protects, Shiva, God who destroys. But when the creation war ends, all war began. Worship for five thousand years. Infamous story of Rama who sets the Dharma. Yash, Ranbir Kapoor, Ram, heavy দিয়েছে। Saipallabi, God Hanuman, Mukesh Tiwari, Only color.
Ranbir kapoor, ও ইয়াশ। উফ, টিজারটা দেখলাম। তোমাদের সত্যি কথা বলবো যে বইটা শোনা যাচ্ছে যে বলিউড ইন্ডাস্ট্রির সব থেকে বিগ বাজেটের ছবি, মানে সাড়ে আটশো কোটি টাকার ছবি। আর দেখে বোঝা যাচ্ছে যে কী লেভেলের ভিএফএক্স হতে চলেছে, মানে সাংঘাতিক লেভেলের কালার গ্রেডিং থেকে শুরু করে সাংঘাতিক লেভেলের ভিএফএক্স করেছে। তো এটা বোঝাই যাচ্ছে যে সাড়ে আটশো সাড়ে আটশো কোটি টাকার একটা বাজেটের ছবি যে কত ভালো হতে পারে সেটা দেখে বোঝা যাচ্ছে। তো এটা এটা খুব ভালো লাগলো। ইয়াশকে রাবণ রাবণের চরিত্র দেখতে পাবো আমরা। ইয়াশ একটা খুবই কেজিএফ এর পর অনেক কেজিএফ পর একটা বই খুব বড় লেভেলের বই বেরোচ্ছে। তো দেখো, এটা ব্যাপারটা হচ্ছে রামায়ণ হচ্ছে একটা আবেগ, হ্যাঁ, হিন্দু ধর্মের একটা আবেগ হচ্ছে রামায়ণ। তো রামায়ণ হলে একটা বড় বাজেটের ছবি হওয়া উচিত, এটাই স্বাভাবিক। তো এই ranbirkapoor দেখে বোঝা যাচ্ছে Ranbir Kapoor এর রামের চরিত্র কতটা সুন্দর, মানে কত ফিজিকটা কত ভালো করেছে রাম রামের চরিত্র করার জন্য। আর ইয়াশ, ইয়াশকে দেখার মতো করেছে, ইয়াশের মতো রাবণ যদি এই বইটা ভালো করতে পারে তো ইয়াশের এখান থেকে মানে ইয়াশের নাম অনেকটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমার মনে হয় রামের থেকেও রাবণের চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাবণের চরিত্র করা মানে যে সে কথা না। তো সাংঘাতিক লেভেলের বই হতে চলেছে বইটা। বইটা দু হাজার ছাব্বিশের দিওয়ালিতে রিলিজ হবে। তো অনেক বড় বাজেটের ছবি। আর হিন্দি সিনেমা বলে হিন্দি সিনেমা নাকি বই ভালো হয় না, এই সাউথের সিনেমা কয়েকদিন ভালো ভালো ভালো, হ্যাঁ সাউথের সিনেমা অবশ্যই ভালো ভালো ডিরেক্ট ডিরেক্টর আছে, কিন্তু হিন্দি সিনেমায় এখনও পর্যন্ত অনেক ডিরেক্টর বাকি আছে, অনেক ভালো ভালো ডিরেক্টর আছে যাদের যদি যারা যদি চান্স পায় তারা খুব ভালো অ্যাক্টিং হলো, খুব ভালো ভালো কনসেপ্ট মানে আমাদের দিতে পারে। তো বলিউড হচ্ছে অনেক বড় ইন্ডাস্ট্রি, এই তো বললে হয় না বলিউডকে এত তাড়াতাড়ি ডিস্ট্রয় করে দেবে কেউ এসে, এরমভাবে হয় না। এই বলিউডের ইন্ডাস্ট্রিতে পয়সা লাগানো হয়, বই করা হয়, আর বই চলেও যদি ভালো বই বানানো হয়। তা এই লেভেলের একটা বই হচ্ছে, বইটা sunnydeol আছে, sunnydeol হনুমান চরিত্রকে, সানি দেওলকে হনুমান চরিত্রে দেখতে পাবো। আর তারপর ইয়াশকে যেমন রাবণের চরিত্র, আর saipallabi হচ্ছে সীতার চরিত্র দেখতে পাবো আমরা সাই পল্লবীকে। তো এটা অনেক বড় ফিল্ম আসছে দু হাজার ছাব্বিশ সালে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে যে কত বড় বই, বড় ফিল্ম হতে হতে চলেছে। তো আমি এইমাত্র আমি খবর পেলাম যে প্রথম দিনকেই নাকি কোটি কোটি টাকা ব্যবসা করে নিয়েছে রামায়ণ। তো সেটা খবরটা এখনও আমার কাছে কনফার্ম এখনও আসেনি ডিটেলসে। তো এ আসলে আমি তোমাদের অবশ্যই জানাবো যে কত টাকা বিজনেস, কীভাবে বিজনেসটা করলো প্রথম দিনই এত টাকা। তো সেটা আমি তোমাদের পরবর্তী ভিডিওতে আমি জানাবো। কিন্তু ট্রেলারটা দেখে আমার রীতিমতো আমার গায়ে লোম দাঁড়িয়ে গেছে। তো এত সুন্দর একটা সুন্দর একটা রামায়ণ, একটা আবেগ, হিন্দু ধর্মের একটা আবেগ হচ্ছে রামায়ণ। তো লেভেলের বই হতে চলেছে ভাই। তো এটাই হচ্ছে দেখার এখন এক বছর, এখন এক বছরের বেশি অপেক্ষা। তো আশা করছি বইটা আরও ভালো হবে যত দিন যাবে। ফার্স্ট ফার্স্ট পার্টের শুটিং হয়তো শেষ হয়ে গেছে, কিছুদিন আগে দেখছিলাম। তো আরও চলবে শুটিং। আর তুমি তোমাদের আরও রামায়ণ নিয়ে আরও আপডেট দিতে থাকবো। তো এরকম আপডেট পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর তোমরাও কমেন্টে জানিও যে তোমাদের রামায়ণ যে টিজারটা বা ইন্ট্রোডাকশন যে ভিডিওটা বেরিয়েছে, যেটা বললাম তোমাদের, সেটা তোমাদের কেমন লেগেছে। টাটা।